নমস্কার, আধার সংক্রান্ত আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে শেখাবো আমি যে আপনারা কি করে আপনাদের আধার কার্ডের বয়স যদি দশ বছর বা দশ বছরের উপরে হয়ে যায়, কি করে সেই আধার কার্ডটাকে আধার কার্ডের ডকুমেন্ট আপনি আপডেট করবেন, সেই বিষয়ে বিস্তারিত আপনাদের এই ভিডিওতে আপনাদের জানাবো। তো অবশ্যই এই আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করতে হলে আপনাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক হওয়াটা খুব জরুরি। তা নাহলে কিন্তু এই লগ ইন প্যানেলে ঢুকতে পারবেন না। আমরা আপনারা যে ডেস্ক ডেস্কটপে যে সাইটটি দেখছেন, আধার কার্ডের ড্যাশবোর্ড আছে, এটা এই ড্যাশবোর্ডে কি করে যাবেন সেই সংক্রান্ত ভিডিও আমি এর আগে অলরেডি করে রেখেছি। আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সেই ভিডিওটি দিয়ে দেবো, আপনারা সেখানে চাইলে দেখে নিতে পারেন। আমি এখানে আরও কয়েকটা কথা উল্লেখ করে দিই যে এই আধার কার্ডের ডকুমেন্ট আপডেটের লাস্ট ডেট কিন্তু নেক্সট মান্থ চোদ্দোই জুন দু হাজার পঁচিশ। বেশি দিন নেই বাকি, আর অনেক দিন ধরে এটা চলছে। যারা খেয়াল করেননি অবশ্যই খেয়াল করুন, এই জিনিসগুলো যদি করে না থাকেন অবশ্যই অতি শীঘ্রই করে নিন। এবং আরও একটা কথা বলি যে যে ডেমোগ্রাফিক আপডেট আপনার আধার কার্ডে আছে বা নাম, ডেট অফ বার্থ যেগুলো আছে, যদি আপনি ডেমোগ্রা ডকুমেন্ট হিসেবে অন্য কোনো ডকুমেন্ট ইস্যু করছেন বা ডকুমেন্ট আপডেট করতে গেলে যে একটা ডকুমেন্ট আপনি সাবমিট করছেন, সেই ডকুমেন্টটা অবশ্যই ম্যাচ করিয়ে নিন বা আধার কার্ডে যেটা আছে অ্যাজ পার aadhaar card অনুসারেই করে নিন। কারণ এখানে নোটিফিকেশান দিচ্ছে যে যে ডেমোগ্রাফিক ডাটা আপনি আপলোড করেছেন আধার কার্ডে, সেই আপলোড করা ডেটাই যেন আপনার যে সাপোর্টিং ডকুমেন্ট আপনি দিচ্ছেন সেটা যেন থাকে। তো যাই হোক, আমি লগ ইন করে দেখাচ্ছি, লগ ইন করে দেখিয়ে সেই ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। তো আমি এখানে লগ ইন করে দিচ্ছি, লগ ইন অপশানে আঙুলের ছাপের নিচে। এবার দেখুন এখানে প্রথমে আধার কার্ডের নাম্বার চেয়েছে, ক্যাপচা চেয়েছে। এই যে আধার কার্ডের নাম্বার এবং ক্যাপচা, এই দুটো জিনিস দিতে বলেছে। আমি আধার কার্ডের নাম্বার দিয়ে দিচ্ছি এবং ক্যাপচা বসিয়ে দিচ্ছি। দেখুন আমি আধার কার্ডের নাম্বারটা ইনপুট করে দিয়েছি। আমি ব্লার করে রাখবো আধার কার্ডের নাম্বারটা। এবার এখানে লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করছি, ক্লিক করে দিলাম। এবার এন্টার ওটিপি করছি, ওটিপিতে সাব ওটিপিটা সাবমিট করছি। দেখুন ওটিপি চলে এসেছে। এবার আমি লগ ইন অপশানে ক্লিক করছি। এই যে লগ ইন অপশান দেখতে পাচ্ছেন আপনারা, লগ ইনে ক্লিক করছি। ওটিপিটা ভুল করলাম আমি, ওটিপিটা দিলাম আমি, আবার লগ ইন করলাম। দেখুন লগ ইন হয়ে গেল। এই যে এখানে দেখুন যে একটা অপশন দেখাচ্ছে ডকুমেন্ট আপডেট, এই যে অপশনটা, এবং এর নিচে ডেটটাও কিন্তু মেনশন করে দেওয়া আছে। ভালো করে খেয়াল করুন যে ডেটটা দেওয়া আছে। এবার যদি এই আধার কার্ডে ডকুমেন্ট আপডেট পেন্ডিং থাকতো, আপনারা আপনাদেরকে দেখিয়ে দিই যে আমি অলরেডি এটা করে রেখেছি। দেখুন যে নিচে করে রাখা আছে ডকুমেন্ট আপডেট, কমপ্লিটেড দেখাচ্ছে, কোনো প্রবলেম নেই। তবু আপনাদেরকে এটা করে দেখাচ্ছি, জাস্ট সাবমিট করব না, আমি একবার করে দেখাচ্ছি জাস্ট কী করে করবেন আপনারা। তো আমি উপরে দেখাচ্ছি, যদি ডকুমেন্ট আপডেট প্রয়োজন পড়ে আপনাদের এরকম একটা জায়গাতে রেড সাইন দেবে যে আপনাদের ডকুমেন্ট আপডেট করতে হবে। তো আপনারা সেটা দেখে অবশ্যই করে নেবেন যে আধার যে সমস্ত আধার কার্ডের বয়স দশ বছর বা দশ বছর পার হয়ে গেছে সেই সমস্ত আধার কার্ডের ক্ষেত্রে কিন্তু এই সমস্ত জিনিস করতে হবে আপনাদেরকে। এবার ডকুমেন্ট আপডেটে ক্লিক করছি, আমি ক্লিক করলাম, ডেটটা আবার মেনশন করে দেবে, যে ডেট দেখতে পাচ্ছেন একই জিনিস। তারপর হচ্ছে নেক্সট করে দেবেন। নেক্সট করে দেওয়ার পরে একটা এখানে বলছে একটা প্রুফ অফ অ্যাড্রেস চাইছে আর একটা প্রুফ অফ আইডেন্টিটি চাইছে। এই দুটো জিনিস আপনাকে আপলোড করতে হবে। নেক্সট করে দিলেন। এবার আপনার ডিটেলসটা এখানে শো করবে, ডিটেলসটা আমি ব্লার করে রাখবো, এটা আপনারা দেখতে পাবেন না, আপনারা ভেরিফাই করে নেবেন ডিটেলসটা আপনাদের। এবার এখানে একটা চেক বক্স আছে, চেক বক্সে ক্লিক করবেন। ক্লিক করতে কিন্তু এই লাইভ নেক্সট বাটনটা লাইভ হয়ে যাবে, নেক্সট করে দেবেন। তারপর দেখুন যে প্রুফ অফ অ্যাড্রেস যেটা আছে সেটা দুই এমবির মধ্যে চাইছে, জেপিজি পিএনজি পিডিএফ হলেই হবে। তো এখানে যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলো দেখে নিই কী আছে এক নজরে। ড্রাইভিং লাইসেন্স আছে, ইন্ডিয়ান পাসপোর্ট আছে, এমজিএনআরইজিএ কার্ড আছে, মার্কশিট আছে, সার্টিফিকেট আছে, ম্যারেজ সার্টিফিকেট আছে, প্যান কার্ড আছে, তারপর আছে S C S T certificate, ration card আছে, এই যে ভোটার কার্ড আছে। এগুলো জিনিস আপনি হামেশাই পেয়ে যাবেন আপনার কাছে। যাদের এগুলো জিনিস নেই তারা অবশ্যই এর মধ্যে অবশ্যই একটা ইনপুট করতে হবে, নেই তো বলতে কাজ হবে না, এর মধ্যে অবশ্যই একটা আপনাকে সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে দিতে হবে। তো এটা আপনি পেয়ে গেলেন। আমি ভোটার কার্ড সিলেক্ট করে নিচ্ছি এবং একটা ডকুমেন্টে যে view view upload view details দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করুন। ক্লিক করে এই যে কন্টিনিউ টু আপলোড এটাকে ক্লিক করুন। ক্লিক করলে পরে পরের অপশনে আপলোড করতে বলবে। ক্লিক করলাম, দেখুন আপলোড করতে বলছে। আমি একটা ডকুমেন্ট আপলোড করে দিচ্ছি, যেটা ওটা হয়ে গেছে এটা আমি সাবমিট করবো না, ফাইনাল সাবমিট, জাস্ট আপনাদের দেখানোর জন্য করলাম এটা। এবার পরের পেজে চলে আসুন, দেখুন এটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। এবার দেখুন এই যে সিলেক্ট ডকুমেন্টটা P O proof of address click করুন, ইন্ডিয়ান পাসপোর্ট, ম্যারেজ সার্টিফিকেট, ওই একই জিনিসগুলোই আছে, আপনারা সেগুলো মেনশান করতে পারেন। এই যে ভোটার কার্ড আমি সিলেক্ট করছি, এই যে ওকে করে দিচ্ছি, ওকে বাটনে ওকে করে দিচ্ছি, ঠিক আছে এটা আমার। এবার এখানে আপলোড করতে বলছে ভিউ ডিটেলস, আমি আবার এটা কন্টিনিউ করছি, সেই জিনিস ডকুমেন্টটা আবার আপলোড করে দিচ্ছি। এবার দেখুন এখানেও হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। এবার এখানে দেখুন একটা চেক বক্স আছে, চেক বক্স, এই চেক বক্সে ক্লিক করবেন।
ক্লিক করতে যে নেক্সট বাটন লাইভ হয়ে গেল, নেক্সট বাটনে ক্লিক করুন। এখানে বলছে যে এর আগে যেটা বললাম, please confirm your demographic details in the documents exactly match with your demographic details in Aadhaar. অর্থাৎ আপনি যেটা আপলোড করছেন সেই ডকুমেন্টে এবং আধার কার্ডে একই যেন তথ্য থাকে, সেটাই মেনশন মানে কনফার্ম করতে বলছে, এটা যেন হয়। তো আপনার দেখে নেবেন এটা কি আছে, যদি ভুলভাল থাকে, যদি ভোটার কার্ডে ভুলভাল থাকে, আমি এর আগে ভিডিও দিয়েছি কি করে কারেকশন করবেন সেটা আপনারা ডিসক্রিপশান বক্সে গেলে দেখতে পাবেন, আপনারা চেক করে নেবেন যদি ভোটার কার্ডে কোনো ভুল থাকে। এবার এখানে আমি ওকে করে দিচ্ছি, ওকে করে দিলাম। এবার এখানে ডেটটা মেনশন করে দিয়েছি, লাস্ট ডেট কবে আছে। এবার দেখুন এই যে সাবমিট বাটন দেখতে পাচ্ছেন, সাবমিট যখনই আমি করব তাহলে কিন্তু ফাইনাল সাবমিট হয়ে যাবে এবং রিসিপ্টটি জেনারেট হয়ে যাবে। আমি কিন্তু সেটা করছি না, কারণ এটা ডেমো একটা অ্যাপ্লিকেশান ছিল এবং সেটা আমি ব্লার করে রাখবো, যেগুলো হাইড করা উচিত আমার ব্লার করে রাখবো। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আপনারা এইভাবে কিন্তু করতে পারবেন, এইভাবে করলে পরে আপনারা আপনাদের কাজটি তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে। এভাবে যদি আপনারা আপলোড করেন আপনাদের কোনো অসুবিধা নেই, সাবমিট করে দিলেই আপনাদের সাবমিট হয়ে যাবে এবং রিসিপ্টটি জেনারেট হয়ে যাবে। এরকম একটা জায়গায় আপনাদের ডাউনলোড রিসিপ্টের অপশন আসবে, দেখতে পাবেন। তো আজকে আর ভিডিও আর বাড়াচ্ছি না। যদি আপনাদের এই ভিডিওটি কোনো কাজে লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই সংক্রান্ত ভিডিও আমি ফার্দার যখন আমি আপলোড করব আপনাদের চ্যানেলে সর্বপ্রথম চলে যাবে এবং নোটিফিকেশান আইকনটি তার জন্য অন করে রাখবেন। যারা ফেসবুক পেজে দেখছেন তাদের অনুরোধ করছি ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি অতি সত্বর আপনাদের কমেন্টের জবাব দিয়ে দেব। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, ধন্যবাদ।